টিবি হাসপাতাল নাইট মিনি ক্রিকেট টুর্নামেন্টের প্রথম রাউন্ডের খেলা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার রাতে চাঁপাইনবাবগঞ্জ শহরের টিবি হাসপাতাল মাঠে এই ক্রিকেট খেলা অনুষ্ঠিত হয়। এই সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনের সাবেক সংসদ সদস্য ও জামায়াত নেতা লতিফুর রহমান। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বনামধন্য আম ব্যবসায়ী ও সমাজসেবক আশরাফুল ইসলাম। জানা যায়, টিবি হাসপাতাল নাইট মিনি ক্রিকেট টুর্নামেন্টে ৮টি দল খেলায় অংশগ্রহণ করছেন। আগামী শুক্রবার রাতে উক্ত ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। ফাইনাল খেলায় চ্যাম্পিয়ন দলকে ট্রফি সহ 10,000 টাকা ও রানার আপ দলকে ট্রফি সহ 7,000 টাকা দেওয়া হবে। এছাড়া ম্যান অব the টুর্নামেন্টকে একটি বাটন ফোন উপহার দেওয়া হবে। প্রধান অতিথির বক্তব্যে লতিফুর রহমান বলেন, তরুণদের খেলাধুলায় মনোযোগী হতে হবে এবং মাদক থেকে সবসময় দূরে থাকতে হবে। খেলাধুলার মাধ্যমে আগামীতে মাদক ও চাঁদাবাজ মুক্ত সমাজ গড়ব ইনশাআল্লাহ। Desk report, Chapai Journal, Chapainawabganj.